সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবরত অনারে স্বাগত জানাই। অনার লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। চলন শুরুতে জানিয়াই আজির খবরের শিরোনাম গিন। এনায়েত বাজার গোয়ালপাড়াত আগুন নিঃস্ব ১৮ পরিবার। চট্টগ্রামের সিআরবির বস্তিত আগুন, ফুরি গিয়ে ৩০ ঘর। জমকালো উৎসবমুখর পরিবেশত শেষ হই নববর্ষের আয়োজন। এসএসসি পরীক্ষার অভিভাবক সকলের মাঝে সাইদ আল নোমানোর পানি বিতরণ। বোয়ালখালীত পল্লীশ্রী সমিতির বর্ণাঢ্য আয়োজনত নববর্ষ উদযাপন। মিরসরাইয়ত আনন্দ শোভাযাত্রা ও লোকজ মেলার বৈশাখ বরণ। চট্টগ্রামত গাঁজা ও ইয়াবাত গ্রেফতার ৩ জন, মোটরসাইকেল জব্দ। এবার বিস্তারিত। চট্টগ্রামের এনায়েত বাজার গোয়ালপাড়া এলাকাত অগ্নিকাণ্ডত ১৮ পরিবার বিয়াক হারাইনে নিঃস্ব হয়ে গিয়ে। আগুনত তারার ঘর বাড়ি আসবাবপত্র প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগকিন সম্পূর্ণভাবে ফুরি গিয়ে। চলুন দেখিয়াই লায়ন সজ্জাতুদ্দিনের রিপোর্টত।
আসার পরে এখানে যে বিষয়গুলো আছে সবগুলো তারা লোক আফটার করছে। লোক আফটার করার পরে এখানে যে আমরা দেখতেছি প্রায় 18টা পরিবার মানে একবারে ড্রাস্টিক্যালি তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে আর কি, একবারে ছাই হয়ে গেছে। এখন 18টা পরিবারের পুনর্বাসন ভেরি ইম্পর্টেন্ট আমাদের কাছে যেটা মনে হচ্ছে। এবং ইনিশিয়ালি যে ইয়াগুলো আছে আমরা দুপুরের খাবারটা আমরা ম্যানেজ বৈষম্য বিরোধী পক্ষ থেকে ম্যানেজ করা গেছে এবং রাতের দিকে ইনশাল্লাহ আমরা একটা খাবারের ম্যানেজ এবং শুকনা খাবার যেগুলো আছে আমরা পার্টির পক্ষ থেকে এগুলো আমরা করব। আমরা প্রশাসনের কাছে আমরা এখন জোর দাবি জানাচ্ছি যে এদেরকে খুব শীঘ্রই আমরা পুনর্বাসন করতে হবে। পাশাপাশি এখানে কিছু এসএসসি পরীক্ষার্থী আছে, this very sensitive, যেহেতু এদের একটা ট্রমা থাকতে পারে, এদেরকে খুব আজকের মধ্যে এটা পুনর্বাসন করতে হবে। এই পুনর্বাসনের দায়িত্বটা ইনশাল্লাহ আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করবো। এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আছেন ইমন সৈয়দ, উনি বিস্তারিত বলবেন।
প্রত্যেকের ক্ষয়ক্ষতি একেবারে মানে বিপর্যস্ত অবস্থা আর কি। আমরা একেবারে সচক্ষে দেখলাম এদের সরাসরি ক্যাশ টাকা, গয়না এবং আসবাবপত্র এই ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, পুরোপুরি ছাই অবস্থা যা দেখলাম।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরের কেন্দ্রীয় সংগঠক। তো আমি এই ঘটনাটা হয়েছে সকাল 5টা বাজে। তো আমাকে সকাল 10টা নাগাদ হচ্ছে আমাদের সহযোদ্ধা জান্নাতুল মাওয়া মানে জানিয়েছে যে এখানে এমন এমন হয়েছে, আগুন হচ্ছে নিয়ন্ত্রণে চলে এসেছে। আর এটা যেহেতু একটা লোকাল এরিয়া, হিজিবিজি রাস্তাঘাট, তো এখানে হচ্ছে আমাদের ফায়ার ব্রিগেড যারা আছে তাদের একটু আসতে সময় লাগবে, এটাই স্বাভাবিক। তো খুবই আসতে প্রবলেম হয়েছিল। তো আগুন নিয়ন্ত্রণে আনা হলেও কিন্তু এখানে যারা সাধারণ মানুষ আছে তাদের কোনো কিছুর অবশিষ্ট নেই, তারা শূন্য এখন। তো আমাদের একটাই কথা হচ্ছে আমরা চাইবো খুব দ্রুত হচ্ছে তাদের বাসায় পুনর্বাসন দেন হচ্ছে তারা এখনো আমরা সবাই মিলে আমরা তাদের খাবারের ব্যবস্থা করেছি, তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা তা মানে তাদের কিভাবে আবার ফিরিয়ে দিতে পারবো সেভাবেই চেষ্টা করবো। আমরা আছি, আমরা থাকবো এখানে এভাবেই।
আপনারা ক্ষতিগ্রস্ত পক্ষ কিছু বলবেন?
আপনি
আমি আমার পাশে এটা বাসা, আমি 5:30টার দিকে আগুনটা লাগলো।
রাইট, আপনি বলেন কি করলে ভালো হয়?
তখন আমি ঘুম থেকে উঠে দেখতেছি আগুন জ্বলতেছে। তখন চিন্তা করলাম এইভাবে তো সবাই আমরা যা কিছু আছিল আমাদের গড়াতে ড্রামে পানি যেগুলো আছে সেগুলো আমরা মারতেছিলাম। তখন ওরা মানে দেখতেছে মানে সবাই ছোট বাচ্চা টাচ্চা সবাই আমরা বাইরে গেছি।
আপনারা রেডি করে ফেলেন।
এর পরে কিছুক্ষণ পরে আসলো, আধা ঘন্টা পরে ফায়ার সার্ভিস গাড়ি আসলো। আসার পরে তারা প্রথম যে গাড়িটা আসছে তখন অল্প পানি ছিল, তারা তখন আমরা পানির ব্যবস্থা করছি পাশে একটা বিল্ডিং এ।
আপনি সরকারের এই সব তৎপরতা আপনি খুশি কিনা এজ এ নাগরিক?
সরকার যদি চায় আমাদের আসলে এখানে সবাই তো আমরা থাকি নিম্নমূল্যে খেটে খাওয়া মানুষ। এখানে যারা আছে আসলে আমরা তো আপনারা বুঝতেছেন, যারা সকালে ছেলেটা আসতেছে, বিভিন্ন টিমগুলো আসতেছে, তারা চিন্তা করতেছে আমাদের এই এলাকাটা খুব খুব।
এমনি কারো দায়িত্বের অবহেলা মনে করছেন কিনা?
না, সবাই তো আসলে সবাই গতকাল আমাদের সিআরবিতে একটা অনুষ্ঠান গেছিল, আমরা সবাই আনন্দ উল্লাস করছি এখানে। আনন্দ করার পরে আমরা গতকাল আমরা রাত 3টা বাজে আমরা ঘুমাইছি।
আমি আর বলবো সামাজিক শক্তিগুলো আসলে এগিয়ে আসা দরকার। যে সামাজিক শক্তি যা গভর্নমেন্ট সরকারের প্রতি তাকায় না থেকে, সরকার তো সরকারের জায়গায় কাজ করবে। সামাজিক শক্তি যারা লায়ন করেন, যারা সামাজিক শক্তিগুলো রোটারি করেন, যারা আদার্স সংগঠন করেন, তারা সবাই যদি আসে তাহলে এদের কষ্ট একটু লাঘব হবে, এটা আমি চাই। আর এখন যেহেতু এনসিপির পক্ষে একটা কাজ করছে, এনসিপি যতদূর পারছে তার সামর্থ্য অনুসারে তাদের ত্রাণগুলো দিচ্ছে। এটা প্রাইভেট একটা ব্যবস্থাপনা, এটা সরকারি ব্যবস্থাপনা না। সুতরাং এভাবে সামাজিক শক্তিরা যদি এগিয়ে আসে, 3-4 দিন 5 দিন যদি ব্যবস্থাপনা চালিয়ে যায়, পরে দিয়ে গভর্নমেন্ট তার ব্যবস্থা নেবে। কারণ 3-4 দিনের জন্য তো একটা ব্যবস্থাপনা চালু রাখা দরকার। এটা প্রাইভেট যারা সমাজ সংগঠক আছে, সমাজ সেবক আছে, লায়ন, এদেরকে আমি বলবো তারা যেন তাদেরকে এই আশ্বাসটুকু দেয়, এই সহযোগিতাটুকু করে, যেন 2-3 দিন 4 দিন ঠিক মতো চলতে পারে। ধন্যবাদ।
চট্টগ্রাম ও সিআরবি এলাকাত ভয়াবহ অগ্নিকাণ্ডত ফুরি গিয়ে অন্তত ৩০ ঘর। আগুনত ক্ষতিগ্রস্ত পরিবার অকল নিঃস্ব হয়ে গিয়ে। ফায়ার সার্ভিস ইউনিট দ্রুত ঘটনাস্থলত পৌঁছায় আগুন নিয়ন্ত্রণ আইনি। ক্ষয়ক্ষতির পরিমাণ আইজো সম্পূর্ণ জানা ন যায়। চট্টগ্রাম ও CNTV আয়োজিত সাইদ আল নোমানের সহযোগিতায় ও গোলাম শাহাদাত বিটুর সভাপতিত্বে শেষ হই বর্ষবরণের উৎসব। ঝামেলামুক্ত পরিবেশ ছাড়া চট্টগ্রামের একমাত্র সফল আয়োজন আছিল ইয়েন। উক্ত আয়োজনত অতিথি হিসেবে আছিল চট্টগ্রামের বোধ স্বনামধন্য রাজনীতিবিদ ও শিক্ষাবিদ।
আজকের এই পহেলা বৈশাখটাকে আমরা নতুনভাবে করতে চেয়েছিলাম, এমনভাবে করতে চেয়েছিলাম যেখানে আমাদেরকে সাঈদ আল নোমান ভাই সহযোগিতা করেছেন। সেটা হচ্ছে আমাদের এখানে কোনো অতিথিদের জন্য যারা বক্তব্য দিবে তাদের জন্য কোনো মঞ্চ থাকবে না, চেয়ার থাকবে, যারা মঞ্চের সামনের আসনে বসে থাকবেন, কারণ তারাই জনগণ, তাদের হাতেই আসলে ক্ষমতা থাকা দরকার। আমরা এমন একটা সুন্দর দিন চাই যেখানে আমরা সুন্দর করে সব সময় পয়লা বৈশাখ করতে পারবো। এই সব ক্ষেত্রে সাঈদ আল নোমান ভাইয়ের মতো আর কাউকে আমরা কখনো পাইনি। ভবিষ্যতে এরকম অনেক মানুষকেই আমরা পাবো। আর এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করার জন্য যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে অনেক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
বিটু
সে প্রথম দিনই আমাকে বলেছিল যে ভাইয়া আমাকে একটু কিছু দায়িত্ব দেন, আমি এই প্রোগ্রামটা আপনার সাথে করতে চাই। তো তার একটা আগ্রহ, একটা ফোকাস দেখেছি, সেই কাজটায় লেগেছিল। সাথে আমার ইসরায়েল ইউনিভার্সিটি সহ আমার সাথে যে টিমটি কাজ করে, আমার ছাত্রদল যুবদলের নেতা কর্মীরা, সাথে আমার বিশ্ববিদ্যালয়ের মোফাজ্জল রাকিব সহ আমার বিশ্ববিদ্যালয়ের স্টাফ যারা ছিলেন, এবং এই খুলশী এবং পাহাড়তলী এই এলাকার যে আমার লোকাল নেতৃবৃন্দ আছেন, ছাত্র যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, বিএনপির অঙ্গ সংগঠনের সকলে যারা যারা এই অনুষ্ঠান সফল করবার জন্য নিরলস পরিশ্রম করেছেন গত দুদিন, আমি তাদেরকে CNTV সহ সিএনটিভির নিশাত, সিএনটিভির আমাদের, আমি যাদের নাম জানি আর কি, অন্যরাও আমি সবাইকেই আমি চাই।
সম্মানিত দর্শক শ্রোতা এবং আমাদের দলের সর্বস্তরের নেতা কর্মী সকলকে আমি জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কোনো বক্তব্য দেব না, কারণ মগরিবের নামাজ খুব সন্নিকটে এসেছে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস কে খোদা তোতন ভাইকে।
বসন্ত দীপ্তি ভাইকে আজকে পয়লা বৈশাখ আমাদের প্রয়াত নেতা আব্দুল্লাহ নোমানের সুযোগ্য সন্তান সাইদ আল নোমানের উদ্যোগে আজকে যে একটা মনোরম পরিবেশে সুন্দর অনুষ্ঠান এই 13 নম্বর বাসী দেখেছেন, এর জন্য আমি 13 নম্বর বাসীর পক্ষ থেকে একটি তালি চাই সবার কাছে, সবাই করে তালি দেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এটাই বলবো, একটা কথা বলবো, সবাই উত্তর দিবেন, প্রোগ্রাম কেন লাগছে? কম লাগছে বলবেন, কেন লাগছে? কম হইয়ে না। ধন্যবাদ।
শুভ অপরাহ্ন। বাঙালির সবচাইতে আজকে প্রিয় দিন, বাঙালির যে একটা আনন্দের দিন নববর্ষ। এই নববর্ষে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত বসবাসের মধ্য দিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের আয়োজক জনাব সাইদুর রহমান, তার পিতা হাত ধরে আমি রাজনীতিতে এসেছিলাম। আব্দুল্লাহ নোমান, মরহুম আব্দুল্লাহ নোমান একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। যদিও আমি আজকে প্রকাশ্যে সবসময় বলে থাকি, তার মৃত্যুর পর তাকে সত্যিকার অর্থে মূল্যায়ন করতে পারিনি আমরা, কিন্তু জনগণের হৃদয়ের মধ্যে তিনি কিন্তু মূল্যায়িত হয়ে গেছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও মাইক আমার কাছে এসছে, আমি সময় নেব না। আজকের প্রোগ্রামটি একটি সফল প্রোগ্রাম। এই সফল প্রোগ্রামের জন্য আমি সবসময় মনে করি কোথাও না কোথাও আধ্যাত্মিকতা কাজ করে।
অনেক ভালো অনুষ্ঠান করছি। প্রথমে ধন্যবাদ দিচ্ছি CNTV Chatgaon খবরকে যে এত সুন্দর একটা বৈশাখী মেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। ধন্যবাদ দিচ্ছি আমাদের নোমান আঙ্কেলের সাহেব ছেলে তুর্য ভাইকে যে এত সুন্দর একটা অনুষ্ঠানের যে পৃষ্ঠপোষক, যে অনুষ্ঠানের যে আয়োজন করেছে, তো ধন্যবাদ দিচ্ছি ওনাকে। ধন্যবাদ দিচ্ছি আমাদের চট্টগ্রামের বাসীকে যারা এখানে এসেছে এত সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করবার জন্য।
চট্টগ্রামের এসএসসি পরীক্ষার কেন্দ্রের বাইরে পরীক্ষার্থী সকলের অভিভাবকের মাঝে পানি বিতরণ করছে সাইদ আল নোমান। তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমানের এই উদ্যোগ উপস্থিত ব্যাকুণের প্রশংসা পাই। বোয়ালখালীর মধ্যে শাকপুরার পল্লীশ্রী সমিতির উদ্যোগে আয়োজন করা এই দিনব্যাপী নববর্ষ উৎসব। বিস্তারিত জানা সহকর্মী রামিসা রিয়া।
বাংলা নববর্ষ 1432 উপলক্ষে বোয়ালখালীর মধ্যে শাকপুরা এলাকায় অবস্থিত পল্লীশ্রী সমিতির আয়োজনত অনুষ্ঠিত ইয়ে দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। গত 14 এপ্রিল 2025 পয়লা বৈশাখ সোমবার এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা হয় সকালে জাতীয় সঙ্গীত ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর আসেন মঙ্গল শোভাযাত্রা, সকালের হানাদানা, খেলাধুলা ও বর্ণাঢ্য সাংস্কৃতিক পরিবেশনা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ও বর্তমান প্রধান উপদেষ্টা সুজিত কুমার বিশ্বাস। বিশেষ অতিথি আছিল পল্লীশ্রী সমিতির সাবেক সভাপতি ও সম্পাদকবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি বিশ্বজিৎ চৌধুরী আকাশ, কার্যকরী সভাপতি সেতু চৌধুরী। অনুষ্ঠান পরিচালনা করেন সমিতির সাধারণ সম্পাদক তিলক চৌধুরী। সঞ্চালনায় আসিল সুরঞ্জিত চৌধুরী টিপু।
এর জন্য আমি আমার এই এলাকার, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কথা দিতে পারি যে শিক্ষার ক্ষেত্রে যারা লেখাপড়া করতে চান তাদের আর্থিক অবস্থা সচ্ছল নয় এবং বাড়ির অবস্থা ভালো নয়, তাদের লেখাপড়া আমি করার জন্য আর্থিক সাহায্য দেব এবং যারা যদি নিজস্ব পরিবারের মধ্যে থেকে ইয়ে হয়ে যায়।
ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই সমিতি অনেক শতবর্ষ একটা সমিতি, এই যে এই আশা রাখি এবং সবার সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ।
অ্যাডভোকেট ছোটন বসু মহোদয়কে পল্লীশ্রী সমিতির কাছ থেকে আমাদের পাশাপাশি গ্রামেরও যারা রয়েছেন তাদের সবার অক্লান্ত পরিশ্রম, তাদের সবার সহযোগিতায় আজকে অনুষ্ঠান এতটুকু পর্যন্ত করা সম্ভব হয়েছে।
দিনব্যাপী অনুষ্ঠানত আছিল জাতীয় সঙ্গীত, মঙ্গল শোভাযাত্রা, খেলাধুলা, গীত পাঠ, দলীয় সঙ্গীত নৃত্য, নতুন কমিটির ঘোষণা, শপথ গ্রহণ, সম্মাননা প্রদান এবং পুরস্কার বিতরণ। দিন্ন আছিল সাংস্কৃতিক মনা এলাকাবাসীর লাই আনন্দ, ঐতিহ্য আর মিলন মেলায় ভরপুর এক বিশেষ উৎসব।
রাধার আধরে জাগে হাসি, কহিছে ডেকে শ্যামের বাঁশি, কহিছে ডেকে।
মিরসরাই উপজেলার প্রশাসনের উদ্যোগে বৈশাখী আনন্দ শোভাযাত্রা ও লোকজ মেলার আয়োজন করা হয়। চলন বিস্তারিত জানিয়ে সহকর্মী তানজিলা ইসলামের রিপোর্ট।
চট্টগ্রামে মিরসরাই আনন্দ শোভাযাত্রা, লোকজ মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বর্ণিল আয়োজনে বাংলা নববর্ষ 1432 উদযাপন করা হয়। এই উপলক্ষে সোমবার সকাল 10টায় উপজেলা চত্বরতুন উগ্র বর্ণাঢ্য বৈশাখী আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা উপজেলা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করি একই স্থানত আইনে মিলিত হয়। শোভাযাত্রাত অংশ লইতে মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হুমায়ুন কবির, উপজেলা প্রকৌশলী রনি শাহ, উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায়, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফজলুল হক, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সাইদ মাহমুদ, উপজেলা নির্বাচন অফিসার জাকির হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জাকিরুল ফরিদ, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম, সমাজসেবা কর্মকর্তা সাবিনা রহমান লিনা, মহিলা বিষয়ক কর্মকর্তা মেহের আফরোজ, আইসিটি কর্মকর্তা মোহাম্মদ জিলানী সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। শোভাযাত্রা শেষে উপজেলা চত্বরত বেলা 11টার দিকে দিনব্যাপী বৈশাখী লোকজ মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন। এছাড়াও উপজেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আনন্দঘন পরিবেশন নানান আয়োজনে বাংলা নববর্ষরে বরণ করিলয়।
CNTV CTG, Chittagong.
চট্টগ্রামত অভিযান চালাইনে গাঁজা ও ইয়াবা উদ্দু তিনজনরে গ্রেফতার গইজ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানত এক্কান মোটরসাইকেল জব্দ গরা অইয়ে। গ্রেফতারকারী অক্কলর বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা গরা অইয়ে। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার হবর। আরো বউত তথ্যবহুল হবর লই অনরার মাঝে চলি আইস্যুম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাহন, ভালো থাহন। আসসালামু আলাইকুম।